আপনি ভাবতে পারেন নিজের চলার পথটি আপনি নিজেই বেছে নিয়েছেন, আপনি সবকিছু নিজের সিদ্ধান্তে করছেন। কিন্তু সত্যি কথা বলতে কি না, আপনি ভুলের মধ্যে রয়েছেন। বেশিরভাগ ক্ষেত্রে বিষয়টি আপনি যা ভাবছেন তা নয়। যখন কেউ আপনার সমালোচনা করে বা আপনার ভুল ধরে, তখন আপনার মধ্যে যে তীব্র প্রতিক্রিয়া হয় তা কোথা থেকে আসে জানেন? আসলে এটি কোনো প্রতিক্রিয়া নয়, এটি একটি প্রতিধ্বনি, এমন একটি ধ্বনি যার উৎস অনেক গভীর এবং যা থেকে আপনি বহুদিন ধরে পালিয়ে বেড়াচ্ছেন। আপনি যখন কারো কথায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান, তখন আপনার কাছে মনে হতে পারে যে আপনি জিতে গেছেন, যা হারিয়েছিলেন তা ফেরত আনতে পেরেছেন। কিন্তু জেনে রাখুন, প্রতিক্রিয়া দেখানো শক্তিমত্তার আলামত নয়, বরং দুর্বলতার বহিঃপ্রকাশ। অবাক লাগছে? তাহলে আরেকটু ক্লিয়ার করে বলি। আপনি যখনই কারো বিরুদ্ধে প্রতিক্রিয়া জানান, তখনই আপনি নিজের নিয়ন্ত্রণ তার হাতে তুলে দেন। তাই একটু থামুন, চিন্তা করুন, যদি ক্ষুব্ধ প্রতিক্রিয়া না জানান তাহলে কি হবে? না, আমরা আপনাকে বিষয়টি এড়িয়ে যেতে বলছি না। আপনি তার অপমানকর কথাটি মনে রাখুন, উপযুক্ত সময়ের অপেক্ষা করুন, তারপর সময় মতো প্রতিশোধ নিন। কিন্তু আমরা বেশিরভাগ মানুষ তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানাই এবং এর নাম আমরা দিয়েছি মানবিক আচরণ। ভাই, আমরা মানুষ তো, তাই নিজেকে নিয়ন্ত্রণ করতে পারি না। জি, আপনি মানুষ, আপনি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছেন না, কিন্তু আপনি নিজেকে নিয়ন্ত্রণে রাখতে পারছেন না বলে এই সমাজেরই আরেক দল মানুষ যে আপনাকে নিয়ন্ত্রণ করছে সে খবর রাখছেন কি? আপনি একটি চিত্র কল্পনা করুন। ধরুন সন্ধ্যাবেলা আপনি একটি গলির মধ্য দিয়ে একাকী হেঁটে যাচ্ছেন। এমন সময় কেউ আপনার পায়ের কাছে একটি ঢিল ছুঁড়ে মারল। স্বাভাবিকভাবেই আপনার মনে হবে পেছন ফিরে তাকিয়ে দেখি কে ঢিলটি মারল। কিন্তু আপনি যদি ঘুরে পেছনের দিকে না তাকান তাহলে কি হবে? আপনি যদি পায়ের কাছে ঢিল পড়ার অনাকাঙ্ক্ষিত ঘটনাটি মুহূর্তের মধ্যে হজম করে সামনের দিকে এগিয়ে যান তাহলে কি ঘটবে? তখন যে ব্যক্তি আপনার নিয়ন্ত্রণটি তার নিজের হাতে নিতে চেয়েছিল, আপনার গলায় একটি রশি পরিয়ে আপনাকে নিজের দিকে টেনে নিতে চেয়েছিল, সে ব্যর্থ হবে। যে ব্যক্তি ঢিলটি মেরেছিল তার উদ্দেশ্য আপনাকে আঘাত করা ছিল না, সে দেখতে চেয়েছিল আপনি ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান কি না। সে বুঝতে চেয়েছিল সে আপনাকে তার নিয়ন্ত্রণে নিতে পারবে কিনা। যারা এই অপকৌশল প্রয়োগ করে তারা জানে যারা ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানায় তাদেরকে খুব সহজেই নিয়ন্ত্রণ করা সম্ভব।
একজন আপনাকে অপমান করলো আর আপনি চিৎকার করে তাকে পাল্টা আক্রমণ করলেন। একজন আপনাকে আঘাত করলো, আপনি পাল্টা আঘাত করলেন। যতবার আপনি এভাবে প্রতিক্রিয়া জানাবেন, ততবার আপনি এমন এক ঘূর্ণিপাকে পড়ে যাবেন যা থেকে বেরিয়ে আসার রাস্তা খুব কম মানুষই জানে। আজকের আসরে আমরা আপনাকে সেই রাস্তাটি দেখিয়ে দেব। যারা এই অপকৌশলটি ধরে ফেলেছেন তারা ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখান না, তারা তাদের দুর্বলতা প্রকাশ করেন না, তারা তাদের দুর্বল দিকটি কাউকে বুঝতে দেন না। তারা অন্তত একটি বিষয় বুঝতে পেরেছেন, ক্ষুব্ধ প্রতিক্রিয়া মানে আপনার নিয়ন্ত্রণ অন্য কারোর হাতে চলে গেছে, আপনার নিজের নিয়ন্ত্রণে নেই। একটি উদাহরণ দিচ্ছি। যারা ইতিহাসে বিখ্যাত হয়ে রয়েছেন, যেসব শক্তিধর মানুষ পৃথিবী শাসন করেছেন, তারা কি ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানাতেন? না, মোটেই না। তারা জানতেন ক্ষুব্ধ প্রতিক্রিয়ায় শক্তিমত্তা প্রদর্শিত হয় না, বরং উপযুক্ত সময় ও স্থান বাছাই করার মধ্যেই শক্তিমত্তা নিহিত রয়েছে। এখন আপনার নিশ্চয়ই এমন একটি উপলব্ধি হয়েছে যে আপনি বেশিরভাগ ক্ষেত্রে প্রয়োজন না থাকা সত্ত্বেও ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়ে এসেছেন এবং প্রায়ই আপনি নিজেকে এই বলে প্রবোধ দিয়েছেন যে কেউ আমাকে অপমান করলে বা আঘাত করলে আমি নিজেকে নিয়ন্ত্রণ রাখতে পারি না, তখন পরিস্থিতি আর আমার হাতে থাকে না। না, এই ধারণাটি ঠিক নয়। আপনি চাইলেই পারতেন এবং এখনও পারেন। আপনি কি করবেন তার সিদ্ধান্ত আপনার হাতে থাকতে হবে। দেখুন, স্পষ্ট করে বলছি, ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখায় দুর্বল মানুষেরা আর কর্মের মাধ্যমে প্রতিশোধ নেয় শক্তিমান লোকেরা। এখানে কর্ম বলতে আমরা কি বোঝাতে চাই? আমরা বলতে চাই আপনার আবেগ, অনুভূতি ও যে কোনো প্রতিক্রিয়ার একচ্ছত্র মালিক থাকবেন আপনি, অন্য কেউ নয়। এবার আসুন প্র্যাকটিক্যাল পরীক্ষা করি। আপনি সর্বশেষ যে ক্ষুব্ধ প্রতিক্রিয়াটি জানিয়েছিলেন সেটির কথা চিন্তা করুন। কবে কার বিরুদ্ধে কি প্রতিক্রিয়া দেখিয়েছিলেন সেটি ভাবুন। একটি খারাপ কথা, একটি অশ্লীল বাক্য, একটি ঘৃণা মিশ্রিত দৃষ্টি। সে সময় আপনার অনুভূতি কেমন হয়েছিল? প্রচণ্ড ক্ষোভ, হতাশা এবং নিজেকে প্রতিপক্ষের চেয়ে শ্রেষ্ঠ প্রমাণ করার চেষ্টা। কিন্তু নিজেকে যার চেয়ে শ্রেষ্ঠ প্রমাণ করতে চেয়েছেন, ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখিয়ে প্রকারান্তরে আপনি তার ক্রীতদাসে পরিণত হয়েছেন। এবার আরেকটি তিক্ত বাস্তবতা জানাই। আপনি ক্ষণে ক্ষণে যে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান, সে দায় কিন্তু আপনার নয়। আপনি শিশুকাল থেকে এভাবেই প্রতিপালিত হয়েছেন। আপনাকে শেখানো হয়েছে কোথাও কারোর সঙ্গে হেরে আসবি না, পাল্টা জবাব দিবি, প্রমাণ করে আসবি তুই কার ছেলে। আপনাকে শেখানো হয়েছে যদি তুমি নীরব থাকো তাহলে তোমাকে খেয়ে ফেলবে, তোমাকে পায়ের তলায় পিষে মারবে। কিন্তু জেনে রাখুন, এটিও একটি মিথ্যা কথা, একটি ভুল ধারণা। কারণ প্রকৃত শক্তিমত্তা ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানানোর মধ্যে নয়, বরং নিজেকে, নিজের আবেগকে নিয়ন্ত্রণ করার মধ্যে নিহিত রয়েছে। প্রশ্ন হচ্ছে, আপনি কি জানতে চান কিভাবে সেটি সম্ভব? তাহলে মনোযোগ দিয়ে শুনুন। এরপর যখনই কেউ আপনাকে ক্ষুব্ধ করার চেষ্টা করবে, আপনি কোনো প্রতিক্রিয়া জানাবেন না, থেমে যাবেন।
বড় একটি নিঃশ্বাস নেবেন। যে আপনাকে উত্তেজিত করার চেষ্টা করছে তার আচরণগুলো দেখতে থাকবেন, উপভোগ করবেন, কারণ এটি হচ্ছে সেই মুহূর্ত যখন জয় পরাজয় নির্ধারিত হচ্ছে। প্রথম প্রথম মুহূর্তটি আপনার জন্য কঠিন হবে, কিন্তু এই মুহূর্তটি অতিক্রম করতে পারলে আপনি আর তার হাতের পুতুলে পরিণত হচ্ছেন না, বরং সে আপনার নিয়ন্ত্রণে চলে আসছে। এরপর থেকে আপনি আর অন্য কারো সুর করা গান গাইবেন না, আপনি নিজেই হবেন নিজের সুরকার। সারে গামাটি আপনি নিজেই লিখবেন। মনে রাখবেন, এটি হচ্ছে সেই মুহূর্ত যেখানে দুর্বল মানুষদের ভিড়ের ভেতর থেকে শক্তিমানদের আলাদা করা সম্ভব। কিন্তু বিস্ময়ের ব্যাপার হচ্ছে, এরপরও অনেকে শিখবে না। অনেকে নিজের আবেগের কাছে আত্মসমর্পণ করে নিজের নিয়ন্ত্রণ অন্যের হাতে তুলে দিয়ে আনন্দ পাবে। অসুবিধা নেই, সবাইকে তো আর অচেতনতার ঘুম থেকে জাগিয়ে তোলা সম্ভব নয়। যারা নিজেরাই তাদের জীবনের নিয়ন্ত্রণ গ্রহণ করতে চায় না, তাদেরকে জাগিয়ে তুলেই বা কি লাভ? আপনার কি অবস্থা? আপনি কি আপনার জীবনকে নিজের হাতে গড়তে চান? আপনার উত্তর যদি হ্যাঁ হয়, তাহলে এখন থেকে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানানোর আচরণটি আপনার ডিকশনারি থেকে মুছে ফেলুন। তবে জেনে রাখুন, কাজটি সহজ নয়, বরং এভারেস্ট জয় করার চেয়েও কঠিন। যখন কেউ আপনাকে শারীরিক বা মানসিক আঘাত দিয়ে আপনাকে ক্ষতবিক্ষত করে ফেলেছে, আপনার কলিজা এফোর ওফোর হয়ে গেছে, হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, তখন নিজেকে নিয়ন্ত্রণ করা সত্যিই কঠিন। তখন আপনার মনে হবে যে এই কাজ করেছে তাকে খেয়ে ফেলতে, প্রতিবাদ জানাতে, পাল্টা আঘাত হানতে, প্রচণ্ড গালিগালাজ করে হৃদয়ের ভার হালকা করতে। কিন্তু আপনি যদি ক্ষণিকের এই চাওয়াকে বিসর্জন দিতে পারেন, তাহলে আপনার মধ্যে এমন এক বিশাল পরিবর্তন আসবে যেখান থেকে আপনাকে আর আগের অবস্থায় ফিরে যেতে হবে না। প্রথমবার কাজটি কঠিন, কিন্তু ধীরে ধীরে তা সহজ হয়ে আসবে। এবার সিদ্ধান্ত আপনার। নিজেকে স্বাধীন মানুষ হিসেবে প্রতিষ্ঠিত করবেন, শক্তিশালী হবেন, নাকি নিজের নিয়ন্ত্রণ অপরের হাতে তুলে দিয়ে সারা জীবন পরাধীন হয়ে থাকবেন? আপনাকেই সিদ্ধান্ত নিতে হবে, কারণ এটি সাধারণ কোনো খেলা নয়, বরং এটি আপনার মস্তিষ্কের গঠনকে পরিবর্তন করে দেওয়ার সমতুল্য কাজ। আপনি এ পর্যন্ত জীবনে যতবার ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন, আমি নিশ্চিত তার বেশিরভাগ ক্ষেত্রেই পরবর্তীতে অনুতপ্ত হয়েছেন, কারণ ক্ষুব্ধ প্রতিক্রিয়া কোনো গঠনমূলক কাজ নয়। এতে কোনো কিছু অর্জিত হয় না, বরং ধ্বংস হয়। আপনার শক্তি, আপনার সময় এবং আপনার মনোসংযোগ ধ্বংস হয়। এটি এমন একটি কৃষ্ণ গহ্বর যার কোনো শেষ প্রান্ত নেই। আপনাকে যে খেপিয়ে তুলেছে সে একসময় আপনার কাছ থেকে চলে যাবে, সময় পেরিয়ে যাবে, এই পৃথিবী তার কক্ষপথে ঘূর্ণয়ন অব্যাহত রাখবে, কিন্তু আপনার কি হবে?
আপনি আপনার আবেগ অনুভূতির হাতে আটকে থাকবেন, আপনার কোনো অগ্রগতি হবে না, আর জয় পরাজয়ের এই খেলায় আপনিই হেরে যাবেন। জয়ী হবে সেই ব্যক্তি যে আপনাকে ক্ষুব্ধ করতে পেরেছে। আপনি ক্ষুব্ধ, ক্লান্ত, অনুতপ্ত ও অবসন্ন হয়ে পড়ে থাকবেন। আবারও বলছি, প্রতিক্রিয়া না জানানোই হচ্ছে শক্তিমত্তা, নীরবতা মানেই হচ্ছে আত্মনিয়ন্ত্রণ। সচেতনভাবে প্রতিক্রিয়া জানানো থেকে বিরত থাকার নাম হচ্ছে পরিপূর্ণভাবে নিজেকে নিয়ন্ত্রণ করার সক্ষমতা অর্জন করা। ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানানো থেকে বিরত থাকা দুর্বলতার বহিঃপ্রকাশ নয়, বরং পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ। কারণ এজন্য ভেতর থেকে প্রচণ্ড শক্তিমত্তার প্রয়োজন হয়, যা সবাই দেখাতে পারে না। বেশিরভাগ মানুষ প্রতিক্রিয়া জানানোর সহজ পথটি বেছে নেয়। এবার আসুন ক্ষুব্ধ প্রতিক্রিয়ার মূল রহস্যটি জেনে নেই। কেউ আপনাকে অপমান করলে আপনি তার বিরুদ্ধে যে রাগটি ঝেড়েছেন, সেটি কিন্তু আপনার তাৎক্ষণিক প্রতিক্রিয়া ছিল না। আপনি আরও বহু আগে থেকে ওই মুহূর্তটির জন্য নিজেকে প্রস্তুত করেছিলেন। আপনাকে কেউ পাত্তা দেয় না বলে নিজেকে প্রমাণ করার একটি মোক্ষম সুযোগ খুঁজছিলেন। কেউ একজন এসে সেই সুযোগটি আপনাকে দেওয়া মাত্র আপনি তা লুফে নিলেন এবং সবার সামনে চিৎকার করে নিজের শক্তি প্রদর্শন করলেন। আপনি বহুদিন ধরে মনে মনে নিজেকে প্রমাণ করার যে সুযোগটি খুঁজছিলেন, যে চিন্তাধারাটি লালন করে আসছিলেন, সেটি হচ্ছে সবচেয়ে ভয়ঙ্কর বিষয়। এখানে আরেকটি রহস্য রয়েছে। আপনি নিজেকে প্রমাণ করার যে চিন্তাধারাটি লালন করছিলেন, সেটিও কিন্তু আপনার নিজের ছিল না। সেটি ছিল বিভিন্ন সময়ে অপরের বলা কিছু কথা, যেগুলোকে আপনি অনর্থক গুরুত্ব দিয়ে আসছিলেন, যেগুলোকে পাত্তা না দিলেও চলত। আপনি যদি নিজেকে অপরের হাতের পুতুলে পরিণত করতে না চান, তাহলে এই ভয়ঙ্কর চিন্তাধারা থেকে বেরিয়ে আসুন। নিজেকে বলুন, কারো সামনে নিজেকে প্রমাণ করার কোনো দরকার আমার নেই। আমি কি তা আমার নিজের জানা থাকলেই চলবে। এমনকি অপরকে নিজের মূল্য বুঝিয়ে দেওয়ারও কোনো প্রয়োজন নেই। এখানে আসে সেই নীরব থাকার কৌশলের কার্যকারিতা। আমরা নীরবতা বলতে শুধুমাত্র আপনার মুখ বন্ধ রাখাকে বোঝাচ্ছি না। আপনার মধ্যে নিজেকে প্রমাণ করার যে চিন্তাধারাটি গড়ে উঠেছে, তাকে চুপ করিয়ে দিন। মূল যুদ্ধটি নিজের সঙ্গে করুন, অপরের সঙ্গে নয়। আপনি যদি এই যুদ্ধে জয়ী হতে পারেন, তাহলে কোনো মানুষ আপনাকে আর পরাজিত করতে পারবে না। এবারে ভিডিওর শুরুতে করা প্রশ্নটি আরেকবার করছি। আপনি কি নিজের ক্ষুব্ধ প্রতিক্রিয়ার হাতে বন্দী হয়ে অপরের খেলার পুতুল হয়ে থাকতে চান, নাকি নিজের মনের বিরুদ্ধে যুদ্ধ করার সাহসিকতা প্রদর্শন করতে চান? যদি সাহস দেখাতে চান, তাহলে কঠিনভাবে প্রস্তুতি নিতে হবে, কারণ কাজটি মোটেও সহজ নয়। এজন্য কঠিন ধৈর্য শক্তি প্রয়োজন, প্রয়োজন প্রবল ধীশক্তি। তবে আমরা আপনাকে এই প্রতিশ্রুতি দিচ্ছি যে এই কঠিন কাজটি করতে পারলে তার ফলটি হবে সুমিষ্ট, উপভোগ্য ও আনন্দময়। আপনি যদি একবার এই কঠিন কাজটি করতে সফল হন, তাহলে জেনে রাখুন আপনি পারবেন। আপনি নিজের নিয়ন্ত্রণ নিজের হাতে গ্রহণ করার সক্ষমতা অর্জন করার কাছাকাছি রয়েছেন।
আপনি যদি পৃথিবীর অনাকাঙ্ক্ষিত ঘটনাবলীর ব্যাপারে আর কখনো ক্ষুব্ধ প্রতিক্রিয়া না জানান, বরং ধৈর্যের সঙ্গে যে কোনো পরিস্থিতি মোকাবেলা করেন, তাহলে আপনার গোটা জীবন পরিবর্তিত হয়ে যাবে। আপনি আর আগের মানুষটি থাকবেন না। আপনি যদি এ পর্যন্ত ভিডিওটি দেখে থাকেন তাহলে কমেন্টে লিখতে পারেন, ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানাবো না। কমেন্টটি আমার জন্য করবেন না, বরং আপনার নিজের জন্য করবেন। এই কমেন্টের মাধ্যমে শুরু হোক আপনার নবজীবনের পথ চলা। নিজের সঙ্গে যুদ্ধটি শুরু হোক এখান থেকে। মনে রাখবেন, একজন মানুষ তখনই জীবনে সফল হতে পারে যখন তার দিকে নিক্ষিপ্ত প্রতিটি ইট সে নিজের ইমারত তৈরির জন্য কাজে লাগায়। তো বন্ধুরা, আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আপনি আমাদের চ্যানেলে কেবল একটি ভিডিওই দেখছেন না, বরং আপনি সেই মানুষে পরিণত হতে যাচ্ছেন যা আপনার সত্যিই হওয়া উচিত ছিল। কাজেই আমাদের পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল।